অমৃত দিলে জীবের ঘরে ঘরে গিয়া।
বলে একবার হরি বল হরি বল,
বলে একবার হরি বল হরি বল,
গৌর বলে হরি বল হরি বল, এই তো ভব পারের সম্বল, হরি বল হরি বল।
হরি বলে হরি বল,
সম্বল হরি বল হরি বল,
ভব পারে সন্তান হরি বলে হরি বল,
ভব পারের সম্বল হরি বল হরি বল,
হবে না আর এমন জনম, বলো হরি বল হরি বল।
হরি বল হরি বল,
হবে না আর এমন সময় হরি বল হরি বল,
হবে না আর এমন জনম হরি বল হরি বল,
হবে না আর এমন জনম হরি বল হরি বল।
পেশাধের মানব জনম, হরি বল হরি বল।
জনম হরি বল হরি বল,
তোমরা পেয়ে সাধের মানব জনম হরি বল হরি বল,
পেয়ে সাধে মানব জনম হরি বল হরি বল,
তোমরা পেয়ে সাধের মানব জনম হরি বল হরি বল।
একবার প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
বাহু তুলে হরি বল হরি বল,
তোমরা প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
ও প্রেমানন্দে বাহু তুলে
একবার হরি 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 বলে
প্রেমানন্দে বাহু তুলে
হরি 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 বলে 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 হরি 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 বলে।
প্রেমানন্দে বাহু তুলে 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 একবার হরি বল হরি বল হরি নাম অমৃত দিলা জীবের ঘরে ঘরে গিয়া ঘরে ঘরে গিয়া।
এই রূপে উদ্ধারিল যত নর নারী,
যত নর নারী,
হে রাধা মোহন কহে,
মোহন কহে,
কিছু না হলো আমারি।
কিছু না হলো আমারি।
জয় নিতাই, জয় গৌর, রাধেশ্যাম। উপস্থিত সকল গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দ, আমার মহাদেবের পরম ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েদের শ্রীপাদ পদ্মে জানাই, কীর্তনের প্রথমেই বীরভূম জেলার ময়নাডাল কীর্তন সম্প্রদায়ের তরফ থেকে আমি অধম কৃষ্ণদাস মুখার্জি এবং আমার এই ক্ষুদ্র কীর্তন সম্প্রদায়ের ভুলুণ্ঠিত কোটি কোটি দণ্ডবত প্রণাম। বৈষ্ণব চূড়ামণি যোগেশ্বর মহাদেবের শ্রীচরণে প্রণাম নিবেদন করে, ভগবানের শ্রীচরণে প্রণাম নিবেদন করে, নিতাই গৌরের শ্রীপাদ পদ্ম পদ্ম হৃদে ধারণ করে আজকে সকলে মিলে আমরা গৌর গোবিন্দের লীলা কথা সাধন করব। যারা নিজ স্থান গ্রহণ করেছেন, কৃপা করে এই জায়গাটার মর্যাদা বজায় রেখে কথা না বলে, যেটুকু কথা না বললেই নয় নিতান্তই, সেইটুকু কথা বলে আপনারা মনোনিবেশ করুন হরিনামের মধ্যে। যারা এখনো জায়গা পাননি তারা অযথা কোলাহল করবেন না। মা, সামনে জায়গা আছে, আপনারা সামনে এসে এখানটাতে বসতে পারেন। নিজে কথা বলবেন না, আরেকজনকে কথা বলতে দেবেন না। হরিবল। পতিত পাবন কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর অশেষ করুণায় আজকে সকলে আমরা এখানে উপস্থিত হয়েছি। দুটি ভাগ্য না থাকলে কখনো হরিবাসরে আসবো বললেও আসা যায় না। একটি হলো সাধুগুরু বৈষ্ণবের কৃপা আশীর্বাদ, আর একটি হচ্ছে কিছু সুকৃতি, মানে কিছু ভালো করেছি যার কারণেই আজকে হরিনামের আসরে আমরা আসতে পেরেছি। নিতাই গৌর হরি হরি বল। তাহলে বিন্দু বিন্দু সকলেরই কিছু জমানো আছে, তবেই তো এখানে আসতে পেরেছি। বৈষ্ণব শ্রেষ্ঠ মহাদেবের শ্রীচরণের আঙিনায় আজকে হরিনাম মহামহোৎসবে আয়োজন। হরিবল। হরি হরের ভক্ত, হর হরির ভক্ত, হরি হরের ভক্ত, হর হরির ভক্ত, এই দুইয়ের মাঝে দ্বন্দ্ব করে যারা। হিন্দু ধর্মে ভগবত প্রাপ্তির পাঁচটি উপায় সনাতন ধর্মের। একটি হচ্ছে শাক্ত, যারা মাতৃ উপাসনা করে। একটি হচ্ছে শৈব, যারা শিব উপাসনা করে। একটা হচ্ছে সৌর, যারা সূর্যদেবের উপাসনা করে। দিনান্তে একবার সূর্যের কাছে করজোড়ে দাঁড়াবেই।
অবাঙালিরা বেশি সূর্য উপাসনা করে বাঙালিদের থেকে। আপনারা ছট পূজায় দেখতে পাবেন বেশি করে। ইরানে বেশি, আগেকার ইরানের হিন্দুরা বেশি উপাসনা করত সূর্যদেবের। সেই প্রথা এসেছে পরবর্তীকালে আমাদের ভারতবর্ষেও। কারণ আগেকার ভারতবর্ষ তো অখণ্ড ভারতবর্ষ, এত ভেদাভেদ ছিল না। যারা গণেশ উপাসনা করে তারা গাণপত্য চার চারটে। আরেকটি হচ্ছে যারা হরির উপাসনা করে তারা হচ্ছে বৈষ্ণব। এই পাঁচটি ভাবে আপনি হরি উপাসনা করতে পারেন, শিব উপাসনা করতে পারেন, কালী উপাসনা করতে পারেন, গণেশ উপাসনা করতে পারেন। মুম্বাইয়ের মানুষ, মহারাষ্ট্রের মানুষ বেশি গণেশ উপাসনা করে। আপনি সৌর মানে সূর্যদেবের উপাসনা করতে পারেন। হরি বল। কেউ সাকারে ভজে, কেউ নিরাকারে ভজে। কেউ মূর্তি পূজা বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না। জল ফোটালে বাষ্প হয়, বাষ্প চোখে দেখা যায় না, নিরাকার। অন্তরে স্মরণ করছে কেউ, মূর্তিতে মানে না, অন্তরে ডাকে। হরি বল। সবকিছুর মধ্যে বিদ্যমান যিনি, তিনি ভগবান, তিনি সবার মধ্যে আছে। নিছক একটা মূর্তিতেই তিনি সীমিত নন, এটা অনেকের বিশ্বাস। অনেকে জল ফোটালে যেমন বাষ্প হয়, জল জমালে তেমন বরফ হয়। বরফ চোখে দেখা যায়, আকার আছে তার। হরি বল। এই বরফ আকারে অর্থাৎ সাকারে, কেউ নিরাকারে ভজে, কেউ আবার সাকারে ভজে, কালী রূপে, শিব রূপে, কৃষ্ণ রূপে। হরি বল। আমার মামার বাড়ি বাঁকুড়া, তাহলে আমার বাবার শ্বশুর বাড়িরই নিশ্চয়ই আলাদা নয়, বাঁকুড়া। আর মায়ের বাবার বাড়ি সেটাও বাঁকুড়া। ঘরে ঝগড়া করে যদি তিনজন রাস্তা ধরি, বাবা যায় শ্বশুর বাড়ি, মা যায় বাবার বাড়ি, আমি যাই মামার বাড়ি, দেখি ঝগড়া করার কোনো মানেই না, এক জায়গায় উপস্থিত। হরি বল। যে যার নাম ভালোবাসে, যার যে নাম করলে ভক্তি আসে, সে সেই নামই করবে। হরি বল। আপনার শিব বলতে যদি নয়নে অশ্রু আসে, প্রেম আসে, আপনি শিব বলবেন, আপনার দরকার নেই কৃষ্ণ বলার। আপনার যদি কৃষ্ণ বললে নয়নে অশ্রু আসে, আপনি কৃষ্ণ বলবেন। চৈতন্য চরিতামৃতের মতে পরিষ্কার করে বলা আছে, সব সর্বদেবদেবীর দুয়ারে যাও না হও তৎপর, সর্বত্র মাগিয়া লও কৃষ্ণ প্রেম ভক্তিবর। যে কৃষ্ণ নাম করে সে কালী মন্দির যাবে না, শিব মন্দির যাবে না, কোথায় বলা আছে যাবে না, সব জায়গায় যেতে পারে। তোমার যদি কৃষ্ণ প্রেমী নিবাস থাকে, তুমি মহাদেবের কাছে গিয়ে বলো, হে মহাদেব, তুমি তো বৈষ্ণব শ্রেষ্ঠ, বৈষ্ণবের কৃপা না পেলে হরি ভজন হয় না, তুমি আমায় কৃপা করো যেন আমি কৃষ্ণ ভজন করতে পারিনি। তাই গৌর হরি হরি বল।
বাসুলি মা, মা দুর্গার একটা নাম বাসুলি। বাসুলি মায়ের পূজা করতেন চণ্ডীদাস ঠাকুর। চণ্ডীদাস ঠাকুর প্রতিদিন ফুল তুলে বাসুলি মায়ের চরণে দিতেন। একদিন গাছে ফুল না পেয়ে নদীর জলে ভেসে আসা একটা ফুল এনে মা মা দুর্গার চরণে দিচ্ছে। মা, আজ আমি গাছে ফুল পাইনি, আমি নদীর জলে ভেসে আসা ফুল আমি তোর চরণে দিলাম। তোর এই সন্তানের এই পুষ্প তুই গ্রহণ কর। বাসুলি মা বলে, চণ্ডী, ওই ফুল আমার চরণে দিস না বাবা, তাহলে আমার অপরাধ হয়ে যাবে। চণ্ডী ঠাকুর অবাক হয়ে গেছে, সারা জীবন মা ছাড়া কিছু জানে না। মায়ের কাছে হাত জোর করে বলে, মা, আমি ফুল পাইনি গাছে, আমি নদী থেকে ফুল কুড়িয়ে এনে তোর চরণে দিলাম, তুই নিবি না, আমি অপরাধী হব। কেন মা? বলে, এই ফুল এমন একজনের চরণে নিবেদিত হয়ে গেছে, এই ফুল নেবার অধিকার আর আমার নেই। চণ্ডী ঠাকুর বলে, সে কে মা? এই ফুল অর্পিত হয়েছে ভগবানের চরণে। হরি বল। এই ফুল নেবার অধিকার আর আমারও নেই। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তবে মা, আমি তো তোকে ছাড়া কিছু জানি না, আমার পরিবারের সকলে তোর নাম করে এসেছে, আমি এখন কি করব? তবে তুই আমাকে আশীর্বাদ কর যেন আমি তার চরণ ভজতে পারি। মা আশীর্বাদ করে, বাসুলি মা, দুর্গা মা, তার আশীর্বাদে চণ্ডী ঠাকুর কৃষ্ণ ভজনে ডুব দিতে পারল। যেমন করে ব্রজবাসীরা মা কাত্যায়নী, সেও মা দুর্গা, তার কৃপা পেয়ে গোবিন্দ ভজন করতে পেরেছিল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কি দুর্গা, কি শিব, কি কৃষ্ণ, আপনার যার নাম করলে প্রেম আসে আপনি তার নাম করবেন, কারোর কথা শোনার দরকার নাই। প্রেম অনেক ঊর্ধ্বের বস্তু। ভক্তি যার ভগবান তার, সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে ভগবান দেখিলেও কি হয়। ভক্তি বড় মূল্যবান সম্পদ। হরি বল। ভক্তি আসে কখন? নববিধা ভক্তি শ্রবণম, এই যে শুনছেন, কীর্তনম, শুনে স্বাদ হবে, একটু প্রভুর নাম কীর্তন করি। শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম, প্রভুর শরণ। হরি বল। পাদ সেবনম অর্চনম বন্দনম দাস সখ্য আত্মনিবেদনম। আর সব শেষে আছে কি? আত্মনিবেদন। আত্মনিবেদন কি? আমি কি, আমার কি আছে, এই সব অহংকার ভুলে এই বাহ্যিক স্মৃতি যখন শূন্য হবে মানুষ, তখন মানুষ আত্মনিবেদন করতে পারবে, মাথাটা নামাতে পারবে। আর এটা যদি না পারে, আরে পরে হবে হরিনাম। একবার তো আগে নাম পরে নাম,
আগে নাম পরে না,
ও তুই আগে নাম পরে না,
আগে না পড়ে না।
করবি যদি হরির নাম, আগে নাম পরে না,
যদি হরি নাম আগে নাম পরে না।
কলিযুগে হরি নাম আগে না পড়ে না।
আগে নাম পরে তো হরিনাম। কোথা থেকে নামতে হবে? নিজের অহংকারের আসন থেকে আগে নাম পরে না।
অহংকারের আসন থেকে আগে নাম পরে না,
অহংকারে আচর থেকে আগে না পড়ে না।
অহংকারের আসন থেকে আগে নাম পরে না।
অহংকারে আসন ছেড়ে আগে না পড়ে না।
অহংকারের আসন থেকে আগে তুই একবার নাম। কোথায় নামতে হবে? যেখানে সেখানে নামার দরকার নাই। একটা জঙ্গি দেখে, একটা সন্ত্রাসবাদী দেখে কি ভারতীয় সৈন্য মাথা নামাবে? না। যেখানে মাথা নামালে কিছু পাওয়া যায় সেইখানে মাথাটা নামাতে হবে। যাত্রার কাছে মাথা নামাতে নাই। কোথায় নামাতে হয়? যেখানে পাওয়া যায়। যার আছে কিছু সে দিতে পারবে কিছু, যার নাই সে কি দেবে? হরি বল রাধে। তাহলে সেইখানে মাথা নামাবেন যেখানে কিছু পাওয়া যাবে। হরি বল। কীর্তনের আসরে অনেকে আমাদেরকে প্রণাম করতে আসে, মা আমাদের দেবার কিচ্ছু নাই। আমাদেরকে আপনারা যারা মাতৃতুল্য পিতৃতুল্য তারা যদি প্রণাম করেন, আমরা তো অপরাধী হব মা, আমরা তো সন্তান। মাথা নামাবেন কার কাছে? যার আছে সে দিতে পারবে। তারা কারা জানেন? জগতে প্রশাসন আছে, সৈন্য আছে ভারত মাকে রক্ষা করার জন্য, আর সাধু আছে বিশ্বকে রক্ষা করার জন্য। নিতাই গৌর হরি হরি বল। সেইখানে মাথা নামাতে হয়। একবার সাধু গুরুর চরণ তলে আগে নাম পরে না।
সাধু গুরু চরণ তলে আগে নাম পরে না,
একবার সাধুগুরু চরণ তলে আগে না পড়ে না।
সাধু গুরু চরণ তলে আগে নাম পরে না।
যদি থাকে ঠিক মতি আত্মনিবেদন, তাহলে সংসার ছেড়ে যে যেতে।